আজকে সকাল সকাল ছেলেকে প্রথমে দিলাম স্কুলে, আর আজকে সকাল থেকে পুরো দুপুর পর্যন্ত কি কি ঘটছে বা কি কি হচ্ছে সেটাই আজকে শেয়ার করছি। ছেলেকে স্কুলে দিলাম, ঠিক এর স্কুলের অপোজিটে হচ্ছে এই মন্দিরটা, যেখানে এই পায়রাগুলোকে প্রতিদিন ঠিক এরকম সকালবেলা গম এবং নানা রকম অনেক কিছুই দেয়। এখানে রুটি পা মানে পাউরুটি যেগুলো, তো এই ধরনের রুটি এগুলো দেয়। আর পায়রাগুলো সব এই মন্দিরেই থাকে আর এখানটায় ওরা খায়। আর ঠিক এই মন্দিরের পাশে, মন্দিরটা বেশ বড়, ভেতরে ওইদিকে অনেকটা জায়গা, আর এখানে একটা পুকুর, আর পুকুরে তো প্রচুর মাছ।
কত পায়রা, কত পায়রা।
তো আমরা মাঝে মাঝেই এই জায়গাটায় এসে একটু বসি। ঈশানের আরও বন্ধুর মায়েরাও এখানটায় আসে। তো আর এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, মনোরম জায়গা। আর এই যে জলটা এত ভালো লাগছে, আর সকালবেলা আজকে রোদ উঠেছে, সকাল সকাল রোদ উঠেছে। এখন তো বর্ষার দিন, মাঝে মাঝেই হুটহাট করে যখন তখনই বৃষ্টি চলে আসছে। তো বাই the way, আমি কৃষ্ণা, আর আপনারা এখন দেখছেন krishnarrannaghor। আর কৃষ্ণা আর আজকে কি রেসিপি হতে চলেছে সেটা তো আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন।
একটা ইয়ে না বউ দেখবে দুজনে
আর এখানটায় এত মাছ, মাছগুলো সব এখানে অনেকের মায়েরা এসে এখানে পাউরুটি, মুড়ি এগুলো দেয়।
কিভাবে খাচ্ছে দেখো।
এবং এই মন্দির চত্বরেই যেসব পুরোহিত এবং নানা মানুষজন কাজকাম কাজকর্ম করে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে, তারাও এখানে নিয়মিত এই পুকুরটাকে এবং এর মন্দিরের আশেপাশে চত্বরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
আমি প্রতিদিন খাবি মুড়ি আর আরে আমার দোকানে দুধ আনতে গেলাম,
এবং এই মাছগুলো এবং এখানে যে পাখি, পশু যা কিছু আছে সমস্ত কিছুরই দেখভাল করে।
নিচ্ছি দেখো।
তো আজকের রেসিপিটা খিচুড়ি, যেহেতু বর্ষার দিন, সকালে রোদ উঠেছিল, কিন্তু তারপর থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো আজকে তাই ভাবলাম খিচুড়ি হবে। তো খিচুড়ির জন্য আমি যেভাবে খুব সহজে এবং খুব ভালোভাবে মানে টেস্টি খিচুড়ি রান্না করা খুব সহজে যেভাবে করে থাকি সেটাই দেখাচ্ছি। আমি এখানে মুগ ডাল আর মুসুরির ডাল কিন্তু এক কাপ মুগ ডাল, এক কাপ মুসুরির ডাল নিয়ে নিয়েছি। আর চালটা এখানে নিয়েছি ওই এক এক কাপ মতন, এক কাপের সামান্য একটু বেশি। তাহলে চাল আর ডাল প্রায় সমপরিমাণ, পুরোপুরি সমপরিমাণ না, ডালের ভাগটা বেশি। তো চাল এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। প্রথমে আমি মুগ ডালটাকে দিয়ে দিয়েছি, একটু হাঁড়ির মধ্যে জল নিয়ে নিয়েছি, মুগ ডাল দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি মুসুরির ডাল। মুসুরির ডালটা একটু দেওয়ার পরে পরেই আমি এখানে দিয়ে দিচ্ছি যত রকম সবজি কেটেছিলাম, বিনস, গাজর, ফুলকপি। আর এখানে আমি ফুলকপিটাকে প্রথমে একটুখানি, যেহেতু অসময়ের ফুলকপি তাই একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। আর এখানে মশলার জন্য আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা। আর এরপর লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। মশলাটা বানিয়ে নিচ্ছি সর্ষের তেলে পাঁচফোড়ন দিয়ে, আর এর মধ্যে একটু হিং দিয়ে দিলাম। আর তারপর কারি পাতা, পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে এই মশলাটাকে আমি রেডি করব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি, ঘরে কিছু কুলেখাড়া পাতা ছিল, শাক ছিল, তো সেগুলোকে আমি কুচি করে দিচ্ছি। আর অল্প কিছু পুঁই শাকের পাতা ছিল, তো পুঁই শাকের পাতাগুলোকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে দারুণ লাগে খেতে। অনেকেই বলবে যে পুঁই শাকের পাতা এতে দেয় দেয় নাকি, বা এরকম অনেকেই ভাবতে পারে, কিন্তু নির্দ্বিধায় আপনারা পুঁই শাকের পাতা এবং কুলেখাড়ার পাতা দিতে পারেন। এটা খুবই পুষ্টিকর এবং খেতে দুর্দান্ত লাগে। আর এই মশলাটা রেডি হয়ে গেছে প্রায়। আর একটু ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে কষিয়ে ঠিক নামানোর পাঁচ মিনিট আগে আমি এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে পরিমাণ মতন কাঁচা লঙ্কা, সমস্ত কিছু লবণ হলুদ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ একটু চিনি দিয়েছি। আর দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেজে গুঁড়ো করে রাখা জিরে আর ধনিয়ার গুঁড়ো। তো এটাকে আমি এক থেকে দু চামচ দিয়ে দিচ্ছি। আর এরপর দিয়ে দেবো আমি একটু গরম মশলা আর এক চামচ মতন ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু নামিয়ে নিতে হবে। দেখুন খিচুড়িটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে এর থেকেও সুন্দর হয়েছিল। গরম মশলা আর একটু এক চামচ মতন ঘি দিয়ে দেবো। সব থেকে বেশি ভালো লাগে এখানে যখন ওই মশলাটা মশলাটা ভালোভাবে কষিয়ে যখন এই খিচুড়ির মধ্যে দেওয়া হয়, আর যেহেতু চাল ডালের পরিমাণ সম পরিমাণ আছে, তাই এই রেসিপি, এই খিচুড়িটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আর বেশিরভাগ আমি দেখেছি কোনো ঠাকুরের অনুষ্ঠানে খিচুড়ি যখন করে সে সেই অনুষ্ঠানের খিচুড়ির টেস্টটা কিন্তু মানে দারুণ হয়, দারুণ হয়। আর সেই টেস্টের মতনই খানিকটা আনানো আনার চেষ্টা করেছি। তবে এইভাবে যদি খিচুড়ি করেন দারুণ লাগে খেতে। আর খিচুড়ির সঙ্গে আমি এখানে নিয়ে নিলাম বেগুনি করে নিলাম, আর আমি করে নিয়েছি বেশ কিছু, ও হ্যাঁ, আর লাস্টে আমি এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা আর একটু তেজপাতা, শুধুই তেজপাতা এখানে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে নিয়েছি, এতে একটা সুন্দর ফ্লেভার আসে। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
আর আমি খিচুড়ির সঙ্গে করেছিলাম, করেছি ডিম ভাজা করেছি, আর বেগুনি করেছি, আর আমি ওল শাকের যে পাতাগুলো হয় সেই ওল শাকের পাতাও করেছি। ওল শাকের পাতা দিয়ে কিভাবে বড়া করা হয় তার রেসিপি আমার এই এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলেই রয়েছে, একটা শর্টসে আছে। আর এদিকে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল হয়ে যাচ্ছে, এত বৃষ্টি হয়েছে। তবে জলটা খুব বেশিক্ষণ থাকে না, বৃষ্টি নাম বৃষ্টি থামলেই জলটা কিন্তু নেমে যায়। তো এই বৃষ্টির মধ্যে আবার আমার ছেলেকে অর্থাৎ ঈশানকে আনতে যেতে হবে, তো তাই অলরেডি দেরি হয়ে গেছে, আর বেশি দেরি করা যাবে না, তাই ঝটপট করে বেরিয়ে পড়ব। এবং গাড়িগুলো সব যাচ্ছে জলের মধ্যে থেকে, আর যারা হেঁটে যাচ্ছে তাদের তো জামা কাপড় মানে তাদের যে কী অবস্থা হচ্ছে, এখান থেকে এত বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমার রান্নাঘর থেকে ঠিক এইরকম দেখাচ্ছে, আমার রান্নাঘর থেকে পুরো সমস্ত কিছু রাস্তায় সব কিছু দেখা যায়, রাস্তার পুরো রাস্তাটাই দেখা যায়। এরপর ছেলেকে নিয়ে এলাম, ঈশানকে নিয়ে আসার পরে তো গুছিয়ে খাওয়া দাওয়া শুরু হলো। বর্ষার মধ্যে এই খিচুড়ি একবার আপনারাও বানিয়ে দেখবেন, খুব সহজে এবং খুব টেস্টি হয় খিচুড়িটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটা কেমন লাগলো। আর দেখা হবে বন্ধুরা আরেকটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন।